জয়গুরু বন্ধুরা, বনসাইয়ের কথা বলতে সবার প্রথম যে গাছগুলির কথা মাথায় আসে তার মধ্যে অন্যতম প্রধান হলো কিন্তু এই বট গাছ। ফাইকাসের মধ্যে এই ফাইকাসটিকে আমার ছোটোবেলা থেকেই একটি রাজকীয় ফাইকাস মনে হয় এবং এই বনসাইটি আমার বহু পুরনো। কিন্তু একটি বটগাছকে পুরনো বোঝাতে গেলে তার মূল বৈশিষ্ট্যটি দরকার, তা হলো কিন্তু তার এই এরিয়াল রুট, অর্থাৎ তার এই ঝুড়ি। এই ঝুড়ি কিন্তু সাধারণত সব বটগাছে, অধিকাংশ বটগাছে দেখা গেলেও আমরা যারা বনসাই নিয়ে প্রতিনিয়ত কাজ করছি তারা দেখতে পাই পর্যাপ্ত বয়সের আগে অথবা কোনো কোনো গাছের ক্ষেত্রে পর্যাপ্ত বয়স হয়ে গেলেও কিন্তু খুব ভালো ঝুড়ি পাওয়া যায় না। আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব কিভাবে আমরা ইনস্ট্যান্ট এই বটগাছে অত্যন্ত সুন্দর ঝুড়ি তৈরি করতে পারি। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার ভিডিওটি দেখা শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। সেখানে যদি আপনাদের কাজে লাগার এবং ভালো লাগার মতো ভিডিও পেয়ে যান তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তা চলুন দেখে নিই আজকে আমরা যে বটগাছটিতে কাজ করব সেই বটগাছটি। তবে আমার এই বটগাছটিতে কিন্তু একটিও ঝুড়ি গ্রাফট করা নেই, প্রত্যেক কটি ন্যাচারালি হয়েছে। এবং এই গাছটি আমার প্রায় শুরুর দিকের একটি গাছ এবং আমার অত্যন্ত প্রিয় একটি গাছ। এই গাছটি নিয়ে আপনারা এর আগে প্রচুর ভিডিও দেখেছেন এবং এবছরও যখন এই গাছটির কাজ করব নিশ্চয়ই ভিডিও থাকবে। চলুন যে গাছটিতে আজ আমরা কাজ করব সেই গাছটি একবার দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, এই গাছটিতে আজকে আমরা রুট grafting করব। এই গাছটিকেও আপনারা এর আগে আমার চ্যানেলে বহুবার দেখেছেন। দেখুন গাছটির যা স্ট্রাকচার এবং গাছটি দেখে আপনি বুঝতে পারবেন যে গাছটি নতুন গাছ একেবারেই নয়। গাছটির বিভিন্ন জায়গায় এর প্রাচীনত্বের খুবই দারুণ ছাপ রয়েছে। এখানে যেমন দেখুন এবং বিভিন্ন জায়গায় কিন্তু কিছু প্রজাতিগত বৈশিষ্ট্য থাকে, সেরকমই হলো বটগাছের ঝুড়ি। এই গাছটিতে কিন্তু ঝুড়ি নেই। গাছটিতে এই যে নিচের অংশগুলি দেখছেন এগুলো মানে বর্ষাকালে কিছুটা গ্রো হয়েছিল, কিন্তু প্রকৃত অর্থে ঝুড়ি যদি হতো এই জায়গা এই জায়গা এই জায়গা এসব জায়গা থেকে কিছু রুট নামা উচিত ছিল গাছটির যা বয়স, কিন্তু সেই রকম কোনো রকম লক্ষণই গাছটিতে দেখা যাচ্ছে না। যার ফলে আজকে আমরা এই গাছটিতে কিছু রুট গ্রাফটিংয়ের কাজ করব।
এই রুট গ্রাফটিংয়ের ক্ষেত্রে চিরাচরিতভাবে আপনারা দেখেছেন যে কিছু রুট এতে গ্রাফট করে দেওয়া হয় এবং সেটা এতে খুব সহজেই করা যায়, কিন্তু আজকে আমরা ঠিক সেটা করব না। আজকে আমরা এখানটায় এর গেল বছর কেটে বাদ দেওয়া কিছু ব্রাঞ্চ গ্রাফট করে দেবো। দেখুন এই যে এই ব্রাঞ্চগুলো, এই ব্রাঞ্চগুলো এই গাছটারই ব্রাঞ্চ, গেল বছর যেগুলো কেটে বাদ দিয়েছিলাম সিজনের একদম শেষের দিকে, সেগুলোকে আমি বালিতে গ্রো করে নিয়েছি। আজকে আমরা এগুলোকেই গ্রাফট করব, যার নিচের পোর্শনটা এরিয়াল রুটের মতো দেখাবে এবং ওপরে আমরা একটা করে এক্সট্রা ব্রাঞ্চ পেয়ে যাব। কারণ বট গাছে কিন্তু সব জায়গার থেকে সবসময় সঠিক ব্রাঞ্চ পাওয়া একটু মুশকিল এবং ব্রাঞ্চের ডাইব্যাক লেগেই থাকে। তা সেক্ষেত্রে আমরা একই সঙ্গে কিছু ম্যাচিওর রুট এবং কিছু ম্যাচিওর ব্রাঞ্চ পেয়ে যাব। এই কাজের জন্য আপনাদেরকে যে গাছটির কাজ করছেন সম্ভব হলে সেই গাছটির কিছু ব্রাঞ্চের কাটিং, সাইজ মতো কাটিং আপনাকে শেকড় গজিয়ে নিতে হবে। এবং এরকম দেখুন বাজার থেকে আমরা যে ক্যারি ব্যাগ নিয়ে আসি সেই ক্যারি ব্যাগগুলোকে এরকম লম্বা স্ট্রিপের মতো করে কেটে নিতে হবে। আর আপনার কাছে যদি grafting টেপ থাকে তাহলে তো খুবই ভালো কথা। grafting করার জন্য একটি ধারালো ছুরি নিতে হবে এবং ছুরিটি অবশ্যই কিন্তু স্টেরিলাইজ করে নিতে হবে। আপনি এটাকে পুড়িয়ে করতে পারেন, হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে করতে পারেন, অথবা আমরা যে স্যানিটাইজার ব্যবহার করি সেই স্যানিটাইজার দিয়েও করা যেতে পারে। আজ আমরা এগুলোতে অ্যাপ্রোচ grafting করব, অনেকগুলো grafting করব, সবকটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তাই একটি grafting আমি আপনাদেরকে ডিটেলসে একদম দেখিয়ে দেবো এবং তারপর টোটাল গ্রাফটিংটা করার পর কি পরিস্থিতি দাঁড়াচ্ছে সেটা এবং আপডেট থাকবে সাথে। বন্ধুরা, আজকে এই বটগাছটিতে রুট গ্রাফট করার জন্য আমরা যে পদ্ধতিটি ব্যবহার করব সেটিকে অ্যাপ্রোচ grafting বলা হয়। তা দেখুন এখানে একটি ডাইব্যাক রয়েছে, এই দেখুন। তা এই ডাইব্যাকটি আমরা কেটে বাদ দিয়ে দিলাম এবং এইখানটাতেই আজকে আমরা আমাদের ফার্স্ট গ্রাফটিংয়ের কাজটা করে ফেলব। দেখুন মোটামুটি এতটা মেজারমেন্ট রয়েছে, এই মেজারমেন্টের মধ্যে এই ব্রাঞ্চটি খুব ভালো সেট হয়ে যাবে। দেখুন কাটিংগুলোতে কত সুন্দর রুট গ্রোথ হয়েছে। এক্ষেত্রে ওপরের দিকের কিছু রুট রয়েছে, এগুলো আমরা কেটে বাদ দিয়ে দিলাম এবং এই যে ব্রাঞ্চটি রয়েছে এই ব্রাঞ্চটিকে আমরা সরাসরি এইখানে grafting করে দেব। চলুন কাজ শুরু করা যাক। এই জায়গাটাতে আমরা এই গাছটিকে বসাবার মতো একটি ব্যবস্থা করে নিই।
দেখুন, গাছটিকে বসাবার মতো এখানে আমরা একটা পর্যাপ্ত জায়গা করে নিয়েছি এবং এরপর আমরা কি করব, রুটের যে এক্সট্রা পার্ট যেগুলো রয়েছে, ঠিক যেভাবে আমরা একটা নতুন গাছ বসাই সেভাবেই আমরা এর যতটা ক্লিনিংয়ের প্রয়োজন করে নিলাম এবং এরপর আমরা এটিকে এখানে এটিকে এখানে এভাবে বসিয়ে দেব এবং একই সঙ্গে আমরা এখানটায় এটিকে গ্রাফট করে দেব। এই জায়গাটাকে গ্রাফট করে নেওয়া যাক। দেখুন, এই যে গাছের ব্রাঞ্চের যেই জায়গাটাতে লাগবে এই জায়গাটা এবং এর এই জায়গাটা, এই দুটো অংশকে আমাদেরকে খুব ভালো করে কেটে নিতে হবে এর ছালটা। দেখুন, ক্যাম্বিয়াম পোর্শনটা একদমই পরিষ্কার করে আমরা কেটে নিয়েছি এবং এর মাপটা আর একবার আমরা একবার দেখে নিই। দেখে নিয়ে ঠিক এই যে জায়গাটা, এই লিফ নোটটা রয়েছে, এই জায়গাটা আমাদেরকে কেটে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, গাছটির যে কাটিংটি আমরা লাগাচ্ছি তারও এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল। এবার আমরা এই যে দুটো কাটা জায়গাকে, এই জায়গা দুটোকে আমরা এভাবে একসঙ্গে সেট করে দেব। সেট করে দেওয়ার পর আমরা এটিকে আমাদের যে grafting টেপ আমরা তৈরি করেছি সেই টেপ দিয়ে আমরা জায়গাটিকে খুব ভালোভাবে মুড়িয়ে বেঁধে দেব। একটা জিনিস আপনাদেরকে খুব ভালোভাবে নিশ্চিত করতে হবে, যাতে এইখানে যে অংশটি আপনি ছাল ছাড়িয়েছেন এবং কাটা এর যে জায়গাটি রয়েছে, দুটি জায়গা যেন পরস্পর খুব ভালোভাবে মেলে, তবেই কিন্তু গ্রাফটিংটি আপনার সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
দেখুন, এটির কাজ হয়ে গেছে। এবার আমরা এর গোড়ায় যে অংশটি মাটি এখান থেকে সরিয়েছিলাম সেখানটায় আমরা পুনরায় মাটি দিয়ে গাছটির গোড়া আমরা সেট করে দেবো। এবার যেহেতু এটিকে আমরা একটি এরিয়াল রুট হিসেবে স্টাবলিশ করছি, তাই এখানকার কোনো এই নিচের দিকের কোনো গ্রোথ আমাদের প্রয়োজন নেই। আর নিচের দিকের যে লিফ নোটগুলো রয়েছে সেগুলো কিন্তু কিছুদিন গাছটি গ্রো করার পর আস্তে আস্তে মিলিয়ে যাবে, ফলে এটি কিন্তু ভবিষ্যতে গাছটির একটি এরিয়াল রুটের মতোই দেখাবে। এবং বাড়তি সুবিধে হিসেবে এখান থেকে কিন্তু আমরা একটি ব্রাঞ্চ পেয়ে যাব, যেটি কিন্তু আমরা অ্যাডিশনাল একটি ব্রাঞ্চ এই গাছটিতে পেয়ে গেলাম। এখান থেকে যে মাটিগুলো আমরা সরিয়েছিলাম সে মাটিগুলো পুনরায় আরেকবার আমরা এখানটায় দিয়ে দেবো এবং কাটিংটির রুট যাতে খুব ভালোভাবে চাপা পড়ে সে ব্যাপারটিও সুনিশ্চিত করতে হবে। দেখুন, একটি grafting আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা এর পরবর্তী এই গাছটিতে যেখানে ব্রাঞ্চ চাই সেই রকম দেখে আমরা এর ডগাটিকে বাদ দিয়ে দিলাম এবং একই রকমভাবে দেখুন এইখানটায় আমরা একটা গ্রাফটিংয়ের কাজ করতে পারি, এইখানে একটি grafting করতে পারি এবং এখানে একটি grafting করতে পারি। এই ব্রাঞ্চটি একটু ভেতর দিকে আছে, এখানটায় আমি দেখছি চেষ্টা করে যদি সম্ভব হয়, তা না হলে এখানে একটি grafting, এখানে একটি grafting এবং এখানে একটি grafting আমরা অনায়াসেই করতে পারি। চলুন এই গ্রাফটিংটির কাজ আমরা আগে করে নিই। এখানটায় দেখুন, যেহেতু ওপরের দিকের গ্রোথটা খুব বেশি থাকে, নিচের দিকের ব্রাঞ্চ, এই ব্রাঞ্চটিতে বারবারই ডাইব্যাক দেখা দিয়েছে, যার ফলে এখানে দুখানা ইনিশিয়াল গ্রোথ রাখতে হয়েছে। এই ব্রাঞ্চগুলোর একটুখানি লেন্থ বেশি রয়েছে, তা এখানে আমরা আপাতত একটা grafting করে দিই, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে একটা অ্যাডিশনাল ব্রাঞ্চও পেয়ে যাব, তার সঙ্গে একখানা এখানে আমরা রেডিমেড রুটও পেয়ে যাব।